ছিঁড়ো ছিঁড়ো। আলহামদুলিল্লাহ, পানি দেওয়া কষ্ট করার পরে মরিচ ছিঁড়তেছি।
টিভি দিলে যদি টস টস করে না।
ঠেকা কাম চলে যায়, যদি পুরোটা লাগান যেত তো কোনো কথাই থাকে না। আর যে সময় যদি দামের সময় হয় তো মাশাআল্লাহ কোনো কথাই নেই।
কালারই সব
অনেক সময় হয় সংসারে কি আপনি বাজারে টাইম মতো যাইতার নাই বা মনে নাই, ঠেকার সময় মানে চলে যায়। বাতিটা ছিল মামা, সাথে আমার বাইক না হেল্প করতেছে।
সিঁড়ি সিঁড়ি
ইনশাল্লাহ দেখেন দুই গাছ থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যতটুকু সম্ভব গাছ গাছলা লাগান, জায়গা যেখানে যতটুকু আছে ইনশাল্লাহ। অনেকে আমরা খালি যেই সরকারি থাক, সরকারের উপর প্রেশার না দিয়ে যার যতটুকু যেভাবে যতটুকু সম্ভব যে জায়গায় বিভিন্ন সবজি ফল লাগানোর চেষ্টা করি, এতে নিজের দেখেন মাশাআল্লাহ দুইটা গাছ থেকে করা।
এই যে একটা
আর অনেকগুলো আছে, আমি এতগুলা ছোট, বেশি ছোটোটা পারা যাবে না, কারণ এখানে আহামরি কিছু না, যখন দরকার হয় তখনই নেওয়া যাবে। দুই গাছে তো যে কটা সম্ভব বাতি পেরিয়ে লাই সব কটায়। দেখেন আবার ছোটোগুলো যে হওয়া দিচ্ছে প্রতি গেরায় গেরায়। ভিডিওটা বড় হয়ে গেল কথা বলতে বলতে আপনাদের সাথে। যদি ভালো লাগে দেখবেন, লাইক কমেন্ট করবেন, পারলে সম্ভব হলে শেয়ার করেন, না হলে জোর নাই, কোনো অজুহাত না। দেখেন অন্তত 3-4 দিনের মরিচ সম্ভবত হয়ে গেছে, 3 দিনের মরিচ দিন পরে আবার ছাড়া যাবে। তো দুই গাছের থেকে যদি 3 দিন 4 দিনের মরিচ হয়ে যায়, এরকম 50টা গাছ থাকে তো আর কি লাগে। আসলে আমরা কষ্ট করতে চাই না, এটা হলো সবচেয়ে বড় কথা। চেষ্টার অসাধ্য কিছুই নেই। আমার ছেলে চিল্লানি হয়তো শুনতেছেন, সে কবুতরে আদা দিতেছে। ছোট মানুষ, যার কারণে ভিডিওতে আনতেছি না। দেখেন কবুতরে আদা দিতেছে।
আমি দেওয়ার
সব আমার ছেলের জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন ইনশাল্লাহ। যদি পাশে থাকেন সবসময় দেখতে পারবেন। বড় হোক পাপা, হ্যাঁ পাপা। আমার ছেলে কবুতরের আদা দেওয়া হয়ে গেছে, এখন সে বলাইতেছে, গামলা একটা নিয়ে হাতে নিয়ে ঘুরতেছে কবুতরের খাবার দেওয়ার জন্য যে গামলা আনছিল এটা।
মরিচ।